পুরো ছোট লোকের বাচ্চা রাস্তা দিয়ে চুলোর মুঠি ধরে নিয়ে আসে। একদিকটা ভালোই হবে, এবার সারা পাড়া বলে বেড়াবো, বলবা
এ কোথায় যাচ্ছে দেখ, মেয়েটারে নিয়ে আর পারি না। এ বাবু, তুমি এইখানে ঢুকছো কেন আবার? হ্যাঁ, এ কি অবস্থা তোমার?
আরে এই গাছগুলো ঘরে বসাবো তার জন্য।
তুমি এই জংলা পাতা গাছগুলো তুমি নিয়ে আমার ঘরে বসাবা? এই গাছে জানো
এটা জংলা পাতা নয়, এটা এই গাছটার নাম হচ্ছে মানি প্লান্ট গাছ, বুঝেছো? এই গাছটা আমি ঘরের মধ্যে রাখবো।
এই গাছ লাগাইলে সাপ হয় জানো?
এই গাছ লাগালে সাপ হয় না, এই গাছটা ঘরে লাগালে ধন সম্পত্তি বাড়ে, বুঝতে পেরেছো?
এই হালা, এই ডালপালা, হ্যাঁ হ্যাঁ, এই জংলা বারবার কইছি, এই লোকে কি বলে? হ্যাঁ, তুমি এই সেই এইখানে ছাড়।
কি বলে কি বলে লোকে?
হ্যাঁ, আমি কিন্তু এই গাছ লাগাই দেবো না কিন্তু বলে দিলাম।
তোকে কি বললাম, বাংলা ভাষা বুঝিস না? এই গাছটা ঘরে রাখলে শুনেছি ধন সম্পত্তি বাড়ে, আমি মোবাইলে দেখেছি, দেখেছি বলে এই গাছটা কাটতে এসেছি, বিনা কারণে আসিনি এখানে।
তুমি যদি এখানে আর এক পাশো না, তোমার ঠ্যাং কিন্তু ভেঙে রাখবো কিন্তু বলে দিলাম। আমি কিন্তু বারবার কিন্তু বলতেছি এই গাছ কিন্তু, ইস,
এই গাছ কি ঘরের মতন করতে থাকে সারাক্ষণ।
এই ঘরের থেকে তোমার বারবার কইছি এই, হ্যাঁ তুমি এই যখনই ফাঁকা পাও তুমি এই জঙ্গলের মধ্যে চলে আসো। হ্যাঁ, যদি ওইখানে ঢুকছো, তোমার যদি তখন সাপ খপ থাকতো কি হইতো তখন?
চুলে হাত দিলে না কান মান সব ফাটিয়ে রেখে দেবো, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, কোন জঙ্গলের মধ্যে ওখানে সাপ খোপ বেজি, হ্যাঁ
এগুলো তো জঙ্গলের মধ্যে হয়, এগুলো কি পরিষ্কার জায়গাতে হয়?
এই সেগুলো তুমি হাতে করে নিয়ে যাও।
এটা পরিষ্কার জায়গাতে তুলে নিয়ে আসবো।
আমি তোমার বারবার কিন্তু বলতেছি, তুমি কিন্তু এগুলো ফালাও কিন্তু বলে দিলাম।
ওনার কথাতেই আমার সবকিছু করতে হবে।
আমি কিন্তু ঢুকতে দেবো না কিন্তু এই নিয়ে কিন্তু ঘরে।
এই আমার সাথে বেশি তেড়িমেড়ি করবি না কিন্তু বলে দিচ্ছি কিন্তু একদম।
কি বলো তো, এই গাছ লাগালে কি হয় তুমি বলো তো? হ্যাঁ
বলছি কানের মধ্যে হাত দিয়ে দেখ তো, দে কানে হাত দে, কানের মধ্যে হাত দে, দেখ তুলোর গুজে রেখেছিস কেন, কানে শুনতে পাস না নাকি?
তুমি হ্যাঁ তুমি এগুলো ফালাও, আমি কিন্তু বারবার কিন্তু বলতেছি। হ্যাঁ, কত ফুল গাছ এনে দিছি সেইগুলো লাগাবে তা না, এখন এই কি সব জংলা পাতা নিয়ে আইসে এইগুলো লাগাবে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে ঘরের মধ্যে না বসালে হেভি সুন্দর হবে। এটা আবার লাগানোর নিয়ম আছে, এটা হচ্ছে উত্তর পূর্ব দিকে বসানো যাবে না, তাহলে আবার নেগেটিভ সমস্যা হতে পারে, হয় ধন সম্পত্তি চলে যাবে, না স্বামী স্ত্রীর মধ্যে অনেক গন্ডগোল হতে পারে।
তো তুমি তাহলে এই গাছগুলো নিয়ে এসো কেন তাহলে তুমি?
তো আমি উত্তর পূর্ব দিকে বসাবো না, আমি দক্ষিণ দিকে বসাবো।
আমি কিন্তু বারবার করছি কিন্তু এই সব গাছ কিন্তু আমি কিন্তু বাড়িতে আমি রাখতে দেবো না কিন্তু বলে দিলাম।
সরবি?
আমি সরবো না, তুমি এই গাছ নিয়ে কিন্তু আমি তোমায় ঢুকতেই দেবো না।
তোর গাছের প্রতি এত রাগ কেন রে? হ্যাঁ, নিজের গাছগুলোকে নিজে ভালোবাসিস, তাহলে আমি গাছ লাগালে তোর অত কিসের সমস্যা?
মুখে মুখে এত কথা কিসের? মুখে মুখে বারবার বলতেছি আমি, গায়ে হাত না দিলে কি কথা কানে যাচ্ছে না নাকি? আমি বারবার কিন্তু
ওই কাজটাই তো ভালোবাসিস, গায়ে হাত তোলাটা।
তাছাড়া তার কোনো কিছু করার ক্ষমতা নেই তোর।
ইস, জঙ্গল মঙ্গল
পুরো ছোট লোকের বাচ্চা রাস্তা দিয়ে চুলোর মুঠি ধরে নিয়ে আসে। একদিকটা ভালোই হবে, এবার সারা পাড়া বলে বেড়াবো, বলবো আমার মারে ধরে।
কি করবো? চুলের মুঠি যখন মারবো, মেরেও
বলে রাস্তায় যদি সামান্য চুলোর মুঠি ধরে নিয়ে আসে তাহলে ঘরের মধ্যে আমার কি করে, তাহলে এবার ভাবো তোমরা।
তো তোমার শিক্ষা হচ্ছে না। তুমি সেই আবার চলে গেছো সেই এই গাছ, ওইখানে কোন জঙ্গলের মধ্যে ওনার গাছ হয়েছে, সেই গাছ তোমার তুলানোর দরকারটা কি? তোমার কত ভালো ভালো জবা ফুলের গাছ এনে দিছি, কত সুন্দর সুন্দর গাছ এনে দিছি, গোলাপ ফুলের গাছ এনে দিছি, হ্যাঁ তুমি সেই গাছগুলো লাগাও। তুমি এইগুলো কোথার থেকে এই হাবিজাবি পাতাগুলো নিয়ে আইসো? হ্যাঁ,
জবা ফুল গাছ, গোলাপ গাছ তো ঘরে লাগানো যাবে না, যাবে কি? যেগুলো ঘরে লাগানো যাবে সেইগুলো তো আমি নিয়ে আসবো নাকি? আমি কি একেবারে পাগলা? হ্যাঁ, যে আমি না জেনে শুনে নিয়ে আসি।
এই গাছ লাগালে আমি শুনছি কিন্তু সাপ হয়, কিন্তু বলে দিলাম। আমি কিন্তু এই গাছ আমি কিন্তু ফালাই দেবো, কিন্তু ছুঁড়ে কিন্তু বলে দিলাম। বাড়িতে যা গাছ আছে সব কিন্তু ফালাই দেবো কিন্তু বলে দিলাম।
তোকেও আমি ছুঁড়ে ফেলাই দেবো কিন্তু। গাছগুলো ঠিক তুই যেখানে ফেলাবি তোর গাছের সাথে তোকেও ছুঁড়ে ফেলে দেবো, বুঝতে পারছিস তো? অনেকদিন তুই খাসনি, ভালো মতন খাসনি, বুঝতে পারছিস তো? এর জন্য তুই তেলি মেলি করছিস।
দাও দাও আমার ওই গাছগুলো দাও। তুমি কোনো কথাই শুনবে না, আমি বুঝতে পারছি। এই তুমি আর বাড়িতে ঢুকবা না, চলে যাও। তুমি এই গাছ, হ্যাঁ হ্যাঁ আমার কথা চলবা।
তোর কথা মতন নাকি আমি তোর কথা মতন চলবো? হ্যাঁ, তোর কথা মতন চলবো?
তুমি এই বাড়িতে ঢুকবা না, বাড়িতে বেরো বেরো।
সারাক্ষণ শুধু আঙুল না,
আরে
আঙুল দেখাবি, আঙুল একদম ভেঙে রেখে দেবো একদম। আঙুল দেখে কথা বলার স্বাদ না মিটিয়ে দেবো জন্মের মতো। বহুত নকরা করছিস কিন্তু।
ওইগুলো তুমি ফালাও কিন্তু, আগে বলতেছি।
কি ছোট লোক রে।
দেখো আমার সাপে কিন্তু বিশাল ভয় লাগে। এই সেই তুমি ঘরের মধ্যে এইসব নিয়ে আসতিছো,
তা রাস্তায় বেরোস কি করে? ঘরের মধ্যে তো পুঁতে বসে থাকতে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সাপে কিন্তু আমার কিন্তু খুব, আরে কি শুরু করছে, এ তো ভালো লাগে না তো।
সর, সরে যা, সরে যা, সরে। নোংরা জুতো মুখে ঘষে দেবো কিন্তু এরকম করে বেশি কথা বললে। এবার
তুমি এগুলো ফালাও, এই গাছ আনলে সাপ নিঘাত আসবে আমার বাড়িতে।
দেখ কি করি আমি। আসুক, এসে তোকে আগে কামড়া। বুঝেছিস? তুই সর না, সর না।
আমি শুনছি এই গাছ সাপ আয়, আমি ঢুকতেই দেবো না। তুমি তোমার, আমার প্রচুর টাকা আছে, আমার মানির দরকার নেই, আমার মানির দরকার নেই।
কি শুরু করেছিস?
এই ফালা ভাই,
তোর দরকার নেই, আমার দরকার আছে। সামনে দিয়ে সর, সামনের থেকে সর।
তাহলে আমার দরকার নেই। তুমি এই নিয়ে শোনো, এতদিন জীবনে অনেক হারছি তোমার উপর, আজকে এই আমি হারবো না। আজকে এই গাছ নিয়ে তোমার আমি এই বাড়িতে ঢুকতে দেবো না।
আঙুলটা একবার দিছি হয়নি মনে হয়।
আমি এই মুট করে রাখবো, আঙুল যাতে ধরতে না পারো। বারবার বলতেছি। হ্যাঁ
আমার লাগছে না।
তোমার লাগবে, লাগার জন্য কি তুই ফালাও। এত তুমি যা গাছ বলবো আমি তাই এনে দেবো তোমারে, কিন্তু ওই গাছ তুমি লাগাবা না, ওই গাছ তুমি লাগাবা না।
সরে বাচ্চা, সর তো রাস্তার মাঝখান থেকে সর।
আমি কিন্তু বারবার করছি।
সরে যা।
লাঠি কই রে? হ্যাঁ এইবার তো ফালাবই।
আরে
বললাম না জীবনে সব কিছুতে হারছি, এইটাতে আমি হারবো না। হ্যাঁ আমার বলতেছি আমার সাপে ভয় লাগে। হ্যাঁ
মা, কত সুন্দর গাছটা,
হ্যাঁ আমি ফালাবই। ওই দেখো,
কত কষ্ট করে জঙ্গল দিয়ে তুলে নিয়ে আসলাম।
হ্যাঁ দেখ সেই ঘরে ঘরে ঢুকে গেল জঙ্গলগুলো নিয়ে। আমি কিন্তু তোমার বারবার কইছি কিন্তু এই গাছ কিন্তু ঘরে লাগাবা না কিন্তু। দেখো কত সুন্দর সুন্দর গাছ এই ঘরে রয়েছে। হ্যাঁ তোমার কি,
হ্যাঁ, এগুলো যেরকম সুন্দর লাগছে, এগুলো দেখতে সুন্দরই লাগবে, ঠিক আছে? আমি অত বেবদ না যে আগান বাগান থেকে আগাছা তুলে নিয়ে এসে ঘরের মধ্যে ভর্তি করবো। দেখ তো গাছগুলো কি সুন্দর লাগছে,
তুমি যদি সত্যি সত্যি এই গাছ লাগাও, আমি কিন্তু আর বাড়িতে আসবো না কিন্তু বলে দিলাম।
বাঁচা যাবে বাবা, তাহলে পাড়া প্রতিবেশী মানে শান্তিতে ঘুম দেবে। ছড় ছড় ছাড় ছাড়,
ভালো লাগে এই সাপ আসবে ঘরে? হ্যাঁ
পরে লাগাবো, তুই আগে দূর হবি তারপরে লাগাবো। তা তো
ঘরে থাকলেই ভালো দেবো কিন্তু বলে দিলাম। তুমি কোথায় লাগাবা তখন তুমি বুঝবা।
গাছটারে কি করছে
মানি পেলেন গাছ মা,
তোরে, মাঝে সাঝে মনে হয় কিনা একদম ফাটিয়ে রেখে দিই, বুঝতে পারছিস তো? কোন দিন দেখবি এমন ফাটান ফাটাবো না, দ্বিতীয় দিন না কোনো কিছু ছেঁড়ার সাহস পাবি না, বুঝতে পেরেছিস?
সেদিন থেকে আমার আরো বেশি সাহস হবে, সেদিন থেকে আমার আরো বেশি সাহস হবে।
তো সাহসের নিকুচি মারবো ওখানে, দেখতে পাবি।
সাহসের কি দেখছো? সাহস দেখা তোমার অনেক বাকি আছে।
গায়ে হাত তুলে তুলে বড্ড অভ্যেস হয়ে গেছে নাকি?
হ্যাঁ সাহস, তোমার সাহস নেই?
হ্যাঁ সাহস, গাছটারে কি করছে।
বারবার করছি এই জঙ্গলগুলো তুমি ঘরে আনবা না, সেই তুমি ঘরে নিয়ে আইছো। আজকে যদি সাপ আসে ঘরে,
যখন এই দুটো দুটো নিয়ে এসেছিলাম তখনও ঠিক একই কথা বলেছিলি, গাছ ঘরের মধ্যে লাগালে সাপ আসবে, ব্যাঙ আসবে, কেঁচো আসবে, কেঁচো হবে, সব হবে বলে ভুলে যাস তো, বলেই ভুলে যাস।
আমি এই কাছে কোনোদিনও বলিনি। ঠিক আছে তুমি সাপ এই জঙ্গলগুলো ফালাই আসো।
আমি মানি প্ল্যান্ট গাছ ফেলাবো না, তুই মোবাইলটা সার্চ করে দেখ, তারপরে যদি বলিস ফেলায় আসতে তাহলে আমি ফেলাই, মোবাইলটা সার্চ কর, মোবাইলটা সার্চ কর।
মোবাইলে ওই উল্টাপাল্টা কথা বলে, মোবাইলের কথা তুমি বিশ্বাস করবা না। তুমি এতদিন ধরে তোমার ওই মোবাইল দেখা দেখাই তোমার মাথার মধ্যে এই গাছের কথা মাথায় আইছে কেন?
মোবাইল উল্টো পাল্টা কথা বলে না,
আমার তো কত গাছ ছিল, আমি লাগালে এতদিন লাগাতে পারতাম না।
তা লাগাওনি কেন?
আমার এই গাছে সাপ আসে বারবার করছি, এই জন্য আমার ঠাকুমা এই গাছ লাগাইতে দিত না। সেদিন থেকে আমি এই গাছ আমি লাগানোর কথা লাগাই না।
তা ভালো হয়েছে, তোমার ঠাকুমা লাগাতে দিত, তা তোমার বউ লাগাবে।
এবার বলছি না সাপে আমার ভয়, সাপ আসবেই নিঘাতে আজকে রাতে।
এই উল্টো পাল্টা কথা বলো কেন গো? হ্যাঁ, পজিটিভ কথা বলতে পারো না, সবসময় নেগেটিভ কথা বলো কেন? হ্যাঁ, সবসময় নেগেটিভ কথা বলো কেন?
আরে এই গাছের একটা গন্ধ আছে, এই গাছের একটা গন্ধ আছে, এই গন্ধেই সাপ চলে আসে।
পজিটিভ কথা বলতে পারো না? আমি কোথায় গন্ধ আছে?
এ তুমি নিঘাত এই গন্ধ পাইছো। এইবার আমি মাথায় বুঝতে পারছি তুমি গাছের উপর এত তোমার নেশা কেন, গাছ হাতের থেকে ফেলতেছো না।
কথা কিন্তু হিসাব করে বলে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ এইবার আমার মাথায় আমার এই বুদ্ধিটা আসলো না কেন?
ঠোক ঠোক দেয়ালের গায়ে ঠোক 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 ঠোক।
হ্যাঁ
তুই ঠুকতে আমি ঠুকে দেবো দেয়ালের গায়ে? কেন বুদ্ধিটা আসলো না? ঠুকে দেবো?
আমি এই নিয়ে ঘর সংসার করছি এতদিন। কপাল দিয়ে ওঝা রাখতে হবে।
कौन है ये लोग,
এ আও কথা কি বলছিস তুই?
হ্যাঁ ওঝা রাখতে হবে
कहां से आते हैं ये?
কথা হিসেব করে বলো, কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
বাবা, না ঠিক আছে। হ্যাঁ উল্টা পাল্টা না, তুমি সাপ গন্ধ শুকে শুকে তুমি ওই জঙ্গলের মধ্যে ঢুকে এগুলো কেটে নিয়ে আইসো। হ্যাঁ সাপের গন্ধে আসে, তুমিও এর গন্ধ পেয়ে তুমি কেটে নিয়ে ঘরে লাগাবা। এবার বুঝতে পারছি
এ তুই উল্টো পাল্টা কথা বলছিস না রে? হ্যাঁ,
নিঘাত এবার আমি ওঝা ডাকবই, হ্যাঁ সাপুড়ে এবার ডাকবই। এই
মুখ সামলে কথা বল, আমি কিন্তু বারবার বারণ করছি কিন্তু
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফালাই দিয়ে আসো, আমি আর কথা বলবো।
আমি ফেলাবো না। তোর কথা মতন আমাকে উঠতে হবে, তোর কথা মতন আমাকে বসতে হবে নাকি রে? তুই কোন হরি দাস পাল? হ্যাঁ, বিয়ে করে নিয়ে এসছো বলে কি কি ভেবে রেখেছো আমাকে? যে যখন পারবো উঠতে উঠতে বলবো, যখন পারবো তখন বসতে বলবো, কেন? কিসের জন্য? হ্যাঁ,
তা তুমি ফালাবা না?
না ফেলাবো না। আর কতবার বলবো যে ফেলাবো না?
ঠিক আছে লাগাও, তাহলে আমারও ওই সেই কাজ করতে হবে, তাহলে এই ওঝা আনতে হবে। ঠিক আছে।
ওরা কত বড় কুত্তার বাচ্চা।